Welcome sir, welcome. ভিতরে আসুন স্যার, বসুন বসুন। Good morning sir.
Sir, good morning বটে।
Good morning, good morning boys, sit down, sit down. এই, আমি তো সবাইকে বসতে বললাম, তুমি কেন দাঁড়িয়ে আছো?
আপনি তো সিট ডাউন বয়েজ বলেছেন, আমি তো গার্লস, তাই দাঁড়িয়ে আছি।
Wow, very good, very good, very fine, you are very intelligent. আমি শুধু বয়েজ দেখে বসতে বলেছি। নাও, এবার তুমি বসে পড়ো। শুভবাবু, এ তো দেখছি তোমার স্টুডেন্ট সব ভালোই ইন্টেলিজেন্ট।
একটুখানি অপেক্ষা করুন, তাহলেই বুঝতে পারবেন কেমন ইন্টেলিজেন্ট।
কিছু বললেন শুভবাবু?
কই না তো।
My dear student, তো আজকে আমি পরিবেশ সম্পর্কে কিছু সচেতনতা বাড়াবার জন্য কিছু কথা বলবো। আমাদের আশেপাশে গাছপালা, মাটি, পশু পাখি সবকিছুই হলো একটা পরিবেশ। তো আমাদেরকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য এই পরিবেশকে রক্ষা করতে হবে, আর এই পরিবেশে যাতে কেউ কখনো ক্ষতি না করে সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি কি বলছি তোমরা বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার, সব একদম ক্লিয়ার করে বুঝে গেছি।
ঠিক আছে, তাহলে ওই chocolate colour hair cutting, you stand up.
Sir, আমার নামটা ললু বটে।
Okay my dear student Lolu, তাহলে তুমি বলো জল কিভাবে দূষণ হয় আর এই দূষণ আমরা কিভাবে রক্ষা করব?
আমাদের আশেপাশে নদী, পুকুর, সমুদ্রের জলে অনেকেই লুকাইয়া লুকাইয়া পেচ্ছাপ করে দেয়, আর অনেকেই স্নান করতে গিয়ে সেই জল খেয়ে নেয়। তার ফলে আমাদের শরীরের অনেক ক্ষতি হয়।
পেচ্ছাপ ছাড়াও আরো কি কিভাবে জল দূষণ হয় সেগুলো বলো।
স্যার, আমি যেটা নিজের চোখে দেখেছি আমি সেইটাই বললাম স্যার।
তাহলে তুমি বলো, পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে পেচ্ছাপ করছে তুমি কিভাবে বুঝবে?
পানিতে স্নান করতে নেমে যখন কেউ চুপচাপ দাঁড়িয়ে থাকবে তখন আমাদেরকে বুঝে নিতে হবে যে সে পেচ্ছাপ করছে।
Wow, very good, very good. তাহলে তুমি বলো তো যে এই পেচ্ছাপ করাটা কিভাবে বন্ধ করব?
নদীতে, পুকুরে বা সমুদ্রেতে যখন কেউ স্নান করবে তখন কয়েকটা গার্ড লোক রাখতে হবে। তাদের হাতে লাঠি থাকবে, তারা আশেপাশে ঘুরে বেড়াবে সব সময়। কেউ যদি স্নান করতে করতে হঠাৎ করে চুপ করে দাঁড়িয়ে যায়, তার পেছনে লাঠির বাড়ি মারতে হবে, তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। এবার তুমি বসে পড়ো।
স্যার, এবার আমি বলবো।
Okay, you stand up. তুমি বলো তো মাটি কিভাবে দূষণ হয়?
আশেপাশের জমি জায়গাতে কিছু মানুষ বাড়িতে বাথরুম থাকার সত্ত্বেও হাতে বদনা নিয়ে হাগু করতে যায়, তারপরে সেই মাটিতে হাগু করে দেওয়ার পরে সেখানে ছুঁচে বাড়ি চলে আসে। এর ফলে আমাদের মাটি দূষণ হয়।
বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর উত্তর দিয়েছো। তাহলে বলো তো এই মাটি দূষণ কিভাবে রক্ষা করা যাবে?
যখন কেউ হাতে বদনা নিয়ে মাঠের দিকে যাবে তখন কয়েকটা লোককে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে সে কোথায় যাচ্ছে।
তারপরে মাঠে গিয়ে যখন তার পায়খানা করা কমপ্লিট হবে তখন দৌড়ে গিয়ে তার গুটা নিয়ে তার গায়ে মাখিয়ে দিতে হবে। তাহলে তারপরের দিন থেকে সে আর হাগু করতে আসবে না, এর ফলে মাটি দূষণ কম হবে।
হ্যাঁ, ছি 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 ছি। এই তুমি বসো বসো। এবার এই চোখে চশমা হিরো, তুমি দাঁড়াও তো।
স্যার, ওকে কিছু পড়া ধরতে হবে না, ওর না 4 দিন থেকে প্রচুর শরীর খারাপ, ওর নাম পটলা। আপনি বরঞ্চ ওই হলুদ জামা পরে আছে ওকে পড়া জিজ্ঞাসা করুন, ওর নাম হাবু।
এই শুভদা, আপনি চুপচাপ থাকুন তো, আমি যাকে পড়া জিজ্ঞাসা করবো সেই বলবে। চলো চলো উঠো। এই চোখে চশমা, তুমি উঠো।
হ্যাঁ স্যার, এই তো উঠে পড়েছি, বলেন কি জিজ্ঞাসা করবেন।
আর এই ইয়েলো কালার ড্রেস হাবু, তুমি দাঁড়াও।
হ্যাঁ স্যার, দাঁড়িয়েছি, বলেন।
এই হাবু আর পটলা, তোমরা দুজন বেঞ্চ থেকে বাইরে বেরিয়ে এসো তো।
এবার ইন্সপেক্টর আজকে গেল, আজকে কিছু করার নেই।
হাবু বাবু, আপনি মনে মনে কি বলছেন? চুপচাপ থাকেন, বেশি কথা বলবেন না। এই তোমরা বাইরে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, এবার বলুন কি বলছেন, বাইরে চলে এসেছি।